তো বন্ধুরা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি মন্ডল বাইক বাজার। এখানে অনেকেই ভিডিও করেছে, তো আমি আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আজকে। দেখুন নতুন চমক, সেকেন্ড হ্যান্ড bike এর দুর্দান্ত কন্ডিশন, দুর্দান্ত ধামাকা। এই দেখুন চলে আসুন, এই দেখুন কেটিএম, কেটিএম এটা সস্তায় পেয়ে যাবেন। দেখুন লুকটা দেখুন, কন্ডিশন দেখুন, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাচ্ছে কেটিএম এ। আরো আসুন দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন bike এর দেখুন কন্ডিশন দেখুন, লুক দেখুন। হ্যাঁ এটা এমটি আছে, কন্ডিশন দেখুন, দুর্দান্ত কন্ডিশন। এটা কি আছে? এটা পালসার আছে, এন একশো সাত পালসার আছে। আর এটা দেখুন রাইডার, এখন তো বুঝতে পারছেন রাইডারের নতুন চমক। এই দেখুন কত লোক জড়ো হয়ে গেছে দেখুন। এই দেখুন অ্যাপাচি, এবারে সবার মুখে মুখে অ্যাপাচি, আর কোনো কথা বলারই নাই কিছু। এই দেখুন এফজেড, এখানে সবই কন্ডিশন পেয়ে যাবেন। আরো আছে, শুধু এখানে নয় আরো গোডাউন। এই দেখুন কালেকশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার। দেখুন যারা আগে আসবে তারাই পাবে প্রথম। এই দেখুন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সেকেন্ড হ্যান্ড bike এর কালেকশন দেখুন, ঠিক আছে, কালেকশন দেখুন ভরপুর। শুধু এখানে নয়, আরো ভিতরে গোডাউন আছে অনেক second hand bike. শুধু bike নয়, এখানে স্কুটিরও সম্ভার আছে। মেয়ে, বৌদি, কাকিমা সবাই এখানে আসতে পারবেন। এখানে স্কুটিরও সম্ভার আছে, চলে আসুন সবাই, ভিজিট করুন। আবার চলে আসুন এইদিকে, এইদিকে দেখুন সেকেন্ড হ্যান্ড bike এর সম্ভার, নতুন মডেল, কন্ডিশন দেখুন, সস্তায়, খুবই সস্তার মধ্যে একমাত্র মন্ডল বাইক বাজারই দিতে পারছে। চলে আসুন সবাই, ভিজিট করুন। এই দেখুন, দেখুন প্লাটিনা, প্লাটিনা দেখুন কালেকশন দেখুন, প্লাটিনা এক দুই তিন, C T hundred, one hundred ten, এই দেখো সিটি হান্ড্রেড, এই দেখো Splendor, second hand bike, Mondal bike বাজার। বাঁকুড়ার বুকে একটাই নাম, মন্ডল বাইক বাজার, second hand bike. দেখুন বাঁকুড়া টাউন টাউনের মধ্যে চালানোর জন্য সুপার মাইলেজ bike, এখানে সব লাইন দিয়ে দাঁড় দাঁড় করানো আছে। দেখুন প্লাটিনা সত্তর আপে তেল, সিটি হান্ড্রেড তেলে সোমবার, তেল শেষ করতে পারবেন না বাঁকুড়ার বুকে চালিয়ে, টাউনে চালাবেন দেখবেন। ভিজিট করুন মন্ডল বাইক বাজার। শুধু আমি বলছি তা নয়, আপনারা গুগল রেটিং দেখেও ভিজিট করতে পারেন। আসুন ওনার দাদার সাথে কথা বলিয়ে দিই। দাদা, দাদা তোমরা আসবেন।
বলছি আপনার এই মন্ডল বাইক বাজারে কি কি অফার চলছে একটু যদি আমাদের ভিডিওতে বলে দিন একটু।
এখন আমাদের প্রত্যেকটা গাড়িতে হেলমেট ফ্রি দিচ্ছি। আপনার ভিডিও যে লাইক শেয়ার কমেন্ট করে আসবে তাদেরকে হেলমেট ফ্রি। তারপর অন অন টেবিল ডিসকাউন্ট, গাড়ির যা দাম আছে ডিসকাউন্ট হবে, প্লাস একটা হেলমেট আইএসআই মার্ক হেলমেট দেওয়া হবে।
দেখো দেখতে পাচ্ছ তো, সুপার হেলমেট ফ্রি দেওয়া হচ্ছে বাইকের সঙ্গে। দাদা বলছিলাম নাকি আপনার কাছে ওই পঁয়ত্রিশ হাজার টাকায় কি bike পাওয়া যাচ্ছে?
বাঁকুড়া হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা আসুন, পঁয়ত্রিশ হাজার টাকাতে অ্যাভেঞ্জার। বাঁকুড়ার বুকে মন্ডল বাইক বাজার, বাঁকুড়ার বুকে একটাই নাম মন্ডল বাইক বাজার, যে দিতে পারে পঁয়ত্রিশ হাজার টাকাতে অ্যাভেঞ্জার। দশ বছর বারো বছর পনেরো বছর বয়স নয়, মাত্র সাত বছর বয়স, মাত্র সাত বছর বয়স, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা সামনে আসলে অন টেবিল আরো ডিসকাউন্ট করব, প্লাস আপনাদেরকে একটা হেলমেট ফ্রি দেবো গাড়ির সাথে। এটা বাঁকুড়ার বুকে একটাই মন্ডল বাইক বাজার, এটা মন্ডল বাইক বাজারেই সম্ভব।
শুনতে পেলে তো?
গাড়ির স্টক দেখুন, সব রকমের গাড়ি, ফ্যামিলি গাড়ি এবং রাইডার, ইয়াং জেনারেশন, সব রকমের গাড়ি অ্যাভেলেবেল। ফাইন্যান্সের সুবিধা আছে, লো ডাউন পেমেন্টে গাড়ি পাবেন। প্লাস আমাদের রবিবারে ফুল ডে ওপেন, রবিবারে পুরা দিন আমাদের দোকান খোলা থাকে। দুটা বোর্ডে যে নাম্বার দেওয়া আছে, দুটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনারা করবেন, গাড়ি সমস্ত গাড়ির ছবি, ডিটেলস, দাম সমস্ত কিছু পাঠিয়ে দেওয়া হবে।
এই গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, নতুন চমক অ্যাভেঞ্জার। এই
এমটি পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট করে এমটি নিয়ে যান, তিন বছরের গাড়ি। ইয়ামাহা এমটি ফিফটিন পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনারা নিয়ে যান এমটি। আমাদের অ্যাড্রেস হচ্ছে আশ্রমপাড়া, বাঁকুড়া আশ্রমপাড়া। বাঁকুড়ার বুকে একটাই নাম মন্ডল বাইক বাজার।
এই এই গাড়িটা যে ভিডিওটা শেয়ার করে পাঁচটা শেয়ার করে আসবে দাদা একটা হেলমেট ফ্রি দিবে, কথা দিচ্ছে।
অবশ্যই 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 অবশ্যই
কি দাদা কথা দিচ্ছে, দিচ্ছে তো? একটা হেলমেট ফ্রি পাঁচটা শেয়ার করে আসলে এই গাড়িটা
হেলমেট। Alamgir Mondal আইডিটাকে শেয়ার করুন, আসুন, একটা হেলমেট ফ্রি অবশ্যই, I S I mark helmet free. Plus আমাদের বাঁকুড়াতে যে দামে মন্ডল বাইক বাজার গাড়ি দেবে সেই দামে কেউ দিতে পারবে না আশা করি। বাঁকুড়ার বুকে একটাই নাম মন্ডল বাইক বাজার। ফাইন্যান্সের সুবিধা আছে, রবিবারে পুরো দিন দোকান খোলা থাকে, শুক্রবারে বন্ধ থাকে আমাদের।
সুপার কোয়ালিটি হেলমেট ফ্রি এখানে শেয়ার করলেই পেয়ে যাবেন মন্ডল বাইক বাজার, একটাই নাম মন্ডল বাইক বাজার। এবার মন্ডল বাইকের লোকেশনটা একবার বলে দিই। এই যে বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা, আর এদিকে চলে আসো, এইদিকে একটা সরো ব্রিজ থেকে পাঁচ মিনিটের রাস্তা, দেখতে পাচ্ছ সবাই। চলে আয়।